TV99 Bangla.
আমরা অনেকবার, একবার না, আমরা অনেকবার জানিয়েছি, ওনার বাড়ি গিয়ে বলেছি, এসেছি, ডেকেছি, আমরা মাঠে অনেকবার ডেকেছি, তা সত্ত্বেও উনি এই কথা বলেছে আমরা কিচ্ছু করতে পারবো না।
তা আমরা কি মানুষ না? আমরা কি এখানে
ভোট
ভোট পায় না।
লোক?
পায় না ও, আমাদের এই গলির ভোট পায় না। মেন কথা এমএলএ আমাদের এই গলির ভোট পায় না, উনি এখানকার জন্য কিছু করবে না।
বেলা বাড়তেই রাস্তা চলে যায় জলের নিচে, সমস্যায় পড়েন এলাকাবাসীরা। পঞ্চায়েত থেকে বিধায়ক সকলকে জানিয়েও মেলেনি সুরাহা। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্ত নগর খেলার মাঠ এলাকার যাতায়াতের রাস্তায় বেলা বাড়তেই চলে যায় জলের নিচে। রাস্তার দুধারে রয়েছে পাকা নর্দমা, কিন্তু সেই নর্দমা দীর্ঘদিন ধরে পরিষ্কার না হওয়ায় জল নিকাশির সমস্ত ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি পাশের এলাকার জল এই এলাকায় এসে ঢুকে যাচ্ছে। অল্প বৃষ্টিতেই এই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বাড়িঘর থেকে বেরোনো বন্ধ হয়ে যায় বাসিন্দাদের। কয়েক বছর ধরে সারা বছরই এই এলাকার রাস্তা জলে ডুবে থাকে। নর্দমার নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ায় প্রতিটি বাড়ির ব্যবহার করা জল রাস্তায় উঠে গিয়ে বইতে থাকে। সময় যত গড়ায় ততই জল বাড়তে থাকে। বাধ্য হয়ে জলের মধ্যে দিয়েই যাতায়াত করতে হয় খুদে স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনে বেরোনো সকল মানুষকেই। এলাকাবাসীদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান ও বিধায়ক সকলকেই তারা তাদের সমস্যার কথা বারংবার জানিয়েছিলেন, কিন্তু আজও পর্যন্ত মেলেনি সুরাহা। পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে প্রধান সকলেই এই অবস্থায় দায়ী করছে কেন্দ্র সরকারকে। তাদের বক্তব্য, কেন্দ্র ১০০ দিনের কাজ বন্ধ করে দিয়েছে, তার ফলেই এলাকার সাফাই কাজ প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। পঞ্চায়েতের নিজস্ব তহবিলের অবস্থা খারাপ, তাই নিয়মিত এলাকায় সাফাই কাজ করানো সম্ভব হয় না। মাঝে মধ্যে কাজ হয়। সোমবার এলাকাবাসীদের ক্ষোভের কথা জানতে পেরে পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে এলাকায় পৌঁছয় বিধায়ক। সেখানে গিয়ে এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন এবং সমস্যা সমাধান করার আশ্বাস দেন।
আমাদের সমস্যা এই যে চলাফেরা, এই যে এখন অঘ্রাণ মাস, তাও আমাদের জল ভোগ করতে হচ্ছে। আর বর্ষাকালে তো জল আমরা ভোগ করি, বর্ষার জলটা হচ্ছে আলাদা, আর শীতকালে যদি এখন এই জল আমাদের ভোগ করতে হয়, তার মতন আর দুঃখ আছে? আমরা ঘরের থেকে বেরোতে পারছি না জলের কারণে।
কিছু করবো না, কারণ আমি এখানকার ভোট কিছু পাই না, আমি এখানকার জন্য কিচ্ছু করবো না, মুখে বলে গেছে বড় বড় করে।
ছিলেন
হ্যাঁ, আমরা অনেকবার, একবার না, আমরা অনেকবার জানিয়েছি, ওনার বাড়ি গিয়ে বলেছি, এসেছি, ডেকেছি, আমরা মাঠে অনেকবার ডেকেছি, তা সত্ত্বেও উনি এই কথা বলেছে আমরা কিচ্ছু করতে পারবো না।
তা আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না নাকি?
মানে ভোট
আমরা এখানে
ভোট
পায় না,
লোক?
পায় না ও, আমাদের এই গলির ভোট পায় না। মেন কথা এমএলএ আমাদের এই গলির ভোট পায় না, উনি এখানকার জন্য কিছু করবে না।
কি করে জানলো উনি ভোট পায় না?
তো এমএলএ কি করে বুঝলো যে ভোট পায় না?
বুঝেছে, এবার ওনারও জানে সেটা, অভিজ্ঞতা ওনাদের কিছু তো আছে, না হলে কি করে বলে জিনিসটা।
কিন্তু আপনারা তো জমির ট্যাক্স দিচ্ছেন, খাজনা দিচ্ছেন।
আমরা সব দিয়ে যে ভ্যানের গাড়ির টাকা যে নেয়, ভ্যানের নোংরা নেয় না, সেখানে কিন্তু 200 টাকা করে কেটে নেয় আমাদের কাছ থেকে।
একটা কোনোদিন আমাদের ভ্যানের টাকা নেয় না, ইয়ে নেয় না।
কোনো ময়লা ফয়লা কিচ্ছু নেয় না।
এই টাকাটা কারা কাটে?
এই যে পঞ্চায়েত,
পঞ্চায়েত।
পঞ্চায়েত কেটে নেয়।
এই যে বাড়ির ট্যাক্সের সঙ্গে ভ্যানের নোংরার জন্য 200 টাকা করে নেয়, কিন্তু ভ্যানের নোংরা নেওয়া হয় না। তার জন্য আমি প্রতিবাদ করেছি কি যে এরপরে ট্যাক্স দেবো, কিন্তু ভ্যানের টাকা আমরা দেবো না। হ্যাঁ, আমরা পাই না, ওই জন্য আমরা টাকা দেবো না বলেছি।
পরিষেবা পান না।
তখন আমাকে কি বললো যে ঠিক আছে, আমাকে তাহলে কোনো কিছু দিতে হবে না, আপনি পঞ্চায়েতে গিয়ে
এইখানে একটা বড় গর্ত, সেদিনকে অ্যাম্বুলেন্সটা পড়ে গেছিল জানেন এখানে।
অ্যাম্বুলেন্স ওইখানটার অবস্থা কি, স্কুলের বাচ্চাগুলো কিভাবে তুলে নিয়ে গাড়িগুলো তুলি আমি।
যোগাযোগ করবেন, উনি ট্যাক্স নেয়নি। তারপরে গিয়ে আবার দিয়ে এলাম, তারপরে ভ্যানের টাকা আবার নিয়েই নিল।
আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদেরও তো।
হ্যাঁ, এই তো আমাদের এতটা করে তুলে তুলে যেতে হয় প্রত্যেকটা সময়, শুধু জল বৃষ্টি বলে না। এই যে আপনারা দেখেছেন, এরপর দুপুরবেলা আসবেন, এসে দেখবেন আবার এতটা করে জল হয়ে গেছে, পুরো একদম অফিস, পুরো একদম যেরকম গঙ্গায় হয় জোয়ার আসে ভাটা হয়, এরকম হয় এখানে আমাদের রাস্তাটা।
আচ্ছা, এই উপরে জল হয়ে যাচ্ছে, বলুন। ঠিক আছে। আর শীতকালে, এখন শীতকাল মানে একটু জুতো মুতো পরে বেরোবো তাও বেরোতে পারছি না বাড়ি দিয়ে। বড় বড় মশা হয়ে গেছে, মশার কামড়ের চোটে রাত মানে বিকেলবেলা ঘরে বসাই যায় না আমাদের।
ঘরের থেকে বেরোতে
হ্যাঁ, যে ড্রেনের পরিস্থিতি এরকম দেখেছেন, এই এখন কি জল, আর একটু বাদে আরও জল হয়ে যাবে, এক হাঁটু জল হয়ে যাবে এখানে।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এইটা প্রায় 2-3 বছর ধরে হচ্ছে এরকম। ওই বে এলাকার জলগুলো সব এইখানে, এটা নিচু হয়ে গেছে বলে রাস্তাঘাট, ঠিক আছে, এই রাস্তা তো হয়নি। হ্যাঁ, এইখানে এসে সব জমা হয়ে যাচ্ছে,
রাস্তার দুধারেই তো নিকাশি নালা আছে, পরিষ্কার হয় না নাকি?
পরিষ্কার হয় না। পরিষ্কার ওই বর্ষাকালে একবার করেছিল, দুটো লেবার এসেছিলো, ঠিক আছে, ওই এসে ওই কোনো রকম করে দিয়ে চলে গেছে।
খালি কাগজ।
হ্যাঁ, খালি কাগজটা উপর দিয়ে উপর দিয়ে কাগজটা বার করে দিয়েছে, আর নিচে যে প্যাক আছে প্যাকগুলো তুলছে না।
দীর্ঘদিন ধরে এই জিনিসটা হচ্ছে, কিন্তু এটা কারণটা হচ্ছে যেহেতু আমাদের কেন্দ্রীয় সরকার 100 দিনের লেবারটা দিচ্ছে না, আমরা তা সত্ত্বেও আমাদের পঞ্চায়েতের হোম ফান্ড থেকে যেরকম দরকার লেবার আমরা সেটা পাই না, কিন্তু সীমিত অনুযায়ী যেরকম 10টা লেবার দরকার, সেখানে দুটো লেবার পাচ্ছি, যেহেতু হোম ফান্ড দিয়ে সেখানে কালেকশনটা কম। এখন আপনারা তো জানেনই কেন্দ্রীয় সরকার আমাদের কি বাংলায় কীভাবে বঞ্চনা করছে। 100 দিনের লেবার জিনিসে তাদের কোর্টে যেতে হয়েছে, কোর্ট পারমিশন দিয়েছে, সেটা আমাদের পঞ্চায়েত কোদালিয়া 1 নং গ্রাম পঞ্চায়েত সেটা প্রসেসিং করছে। আগামী দিনে 100 দিনের লেবার পাওয়া যাবে। তারপরে হচ্ছে এই পুজোর আগেও যথেষ্ট লেবার দিয়েছি।
আপনারা জানেন যে 4 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে। পঞ্চায়েত নিজস্ব তহবিল থেকে এই সমস্ত নালা নিকাশিগুলো পরিষ্কার করে থাকে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ যদি সচেতন না হয়, মানুষ, আমরা তো সেখানে যাই না, লোকাল মানুষ তারা তাদের বাড়ির আবর্জনা ড্রেনগুলোতে ফেলে দিচ্ছে, দিয়ে ড্রেনগুলো জ্যাম হয়ে যাচ্ছে। ধরুন আজকে যদি আমরা নিকাশি ব্যবস্থাটা পরিষ্কার করে দিয়ে এলাম, 3 থেকে 4 দিন বাদে গিয়ে দেখা যাবে যে প্লাস্টিক, থার্মোকল থেকে শুরু করে সমস্ত জিনিস ওই এলাকার মানুষ কিন্তু ওটা ফেলে ড্রেনটাকে জাম করে দিচ্ছে। তাহলে মানুষকে সচেতন হতে হবে। হ্যাঁ, আমাদের হয়তো কাজে কিছু খামতি থাকতে পারে, হয়তো রেগুলার বেসিসে আমরা প্রতিদিন পরিষ্কার করতে পারি না ফান্ডের অভাবের জন্য, কিন্তু মানুষকেও তো একটু সচেতন হতে হবে।
দেখুন, কেন্দ্রীয় সরকার বিজেপি, তারা প্রায় 3 বছর, 3.5 বছর 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। পঞ্চায়েত তার নিজস্ব এলাকায় ওন ফান্ড কত ওঠে বলুন? এই ওন ফান্ডে যে লেবার পায়, সেই লেবার দিয়ে কোদালিয়ায় একে 37টা বুথ, কটা বুথের লোক দেবে? আগে 100 দিনের কাজে লেবার ছিল জব ওয়ার্কার, তারা কাজ করত, এখন নেই। ড্রেনগুলো পরিষ্কার করা যাচ্ছে না এবং স্বাভাবিকভাবেই ড্রেন ভরাট হয়ে গেছে, জল যেতে পারছে না।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.